আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি হলিডে বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইকের দাম, কন্ডিশন, ডিটেলস দেখানোর চেষ্টা করব। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে যাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি সিবি শাইন 125 সিসির একটি বাইক, হোন্ডা কোম্পানির 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 26,000 প্লাস রান করেছে বাইকটি, 10 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনাদের সুবিধার্থে এই হাটের ডিটেলস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার প্রয়োজনে দেখে নেবেন, যোগাযোগ করে নেবেন। ফেজার 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন। আপনারা যারা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চান তারা অবশ্যই মিরপুর 13 বিআরটির পাশে চলে আসতে পারেন। আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো 110 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 57,000 টাকা। 57,000 টাকার দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন, দেখানোর চেষ্টা করছি। টিভিএস মেট্রো 100 সিসির একটি বাইক, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 60,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। আপনারা কেনার আগে অবশ্যই প্রত্যেকটা বাইক ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন, কারণ বিভিন্ন ধরনের লোক বিভিন্ন ধরনের বাইক এখানে নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি 110 সিসির একটি বাইক, 2016-র মডেল, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 60,000 টাকা। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন প্রত্যেকটা বাইক। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা কোম্পানির অনেক আগের মডেল 25 সিসির একটি বাইক, মডেল ডিটেলস কিছুই দেওয়া নেই, তারপরেও আপনাদের গাড়ির কন্ডিশনটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকের কন্ডিশন অবস্থা। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং দামাদামি করে নেবেন। দেখতে পাচ্ছেন যারা বয়স্ক মানুষ আছেন তারা অবশ্যই বাইকটি দেখতে পারেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। আমরা দেখতে পাচ্ছি সিডিআই জাপানি একটি বাইক, এটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নিতে পারবেন।
দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা। এ হচ্ছে বাইকটির কন্ডিশন। প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু অরিজিনাল পেপারস পেয়ে যাবেন, তারপরও আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো 100 সিসির একটি বাইক, 2015 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 50,000 টাকা। এই বাইকটি রান করেছে 25,000 প্লাস। 100 সিসির বাইক মূলত 65 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে। দেখতে পাচ্ছেন, যারা রাইড শেয়ার করতে চান তারা অবশ্যই এই বাইকটি চুজ করতে পারেন। দেখানোর চেষ্টা করছি পরবর্তী বাইকটি। আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো ইএস 100 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 28,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 75,000 টাকা। 60 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা অভিজ্ঞ মানুষ নিয়ে আসবেন সাথে যাচাই বাছাই করে নেওয়ার জন্য। পালসার 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, 2019-এর মডেল, 22,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইকটির কন্ডিশন। 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে মূলত পালসার সিঙ্গেল ডিস্কের বাইকটি। দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালারের একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এ হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস রেইডার 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। প্রতি লিটারে 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন টিভিএস রেইডার। ছোটো মরিচের জাল বেশি। 125 সিসির মধ্যে রেডি পিকআপে ভরপুর একটি বাইক। মূলত 150 সিসির সাথে এটা পাল্লা দিতে পারবেন এই বাইকটি দিয়ে। আমরা দেখানোর চেষ্টা করব পরবর্তী বাইকটি। দেখতে পাচ্ছি হিরো হাং ডাবল এক্সের 150 সিসির বাইক, 2 বছরের কাগজ করা রয়েছে, 25,000 রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস হচ্ছে 95,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। মিরপুর 13 বিআরটির সাথেই মূলত এই হলিডে বাইক হাটটি বসে থাকে। আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। হিউজ পরিমাণের বাইক উঠেছে। ইয়ামাহা ফেজার 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, 2017 মডেল, 22,000 রান করেছে বাইকটি, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। এটা মূলত চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস rtr 2V 150 সিসির একটি বাইক, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 95,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আজকে এই পর্যন্ত রয়েছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।